আল্লাহ দায়ালা মানহজে সালাফি মানহজে সালাফ তথা যারা সালাফি আমরা যাদের আহে হাদিস বলি আহে জামাত বলি তাদের পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন কারণ আমাদের সকলের জন্ম প্রক্রিয়া এবং জন্ম পদ্ধতি এক জন্মগতভাবে আমরা একে অপরের থেকে কেউ শ্রেষ্ঠতর নয় আল্লাহ তালা সুরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সুরা তেরো নম্বর আয়তে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন ইয়া ইহ নাস ইন নাখ নায়কুম মিন্ডাকার সাজ আইল নায়কুম শ্রম আই লামু ইন না এক আল্লাহ তালা বলছেন হে মানব জাতি হে লোক সকল শুধু মুসলমানদের আহ্বান করলেন না মাত্র আয়াতে আল্লাহ তালা সমগ্র মানব জাতিকে সম্বোধন করে বলছেন হে লোক সকল আমি তোমাদের সকলে একজন নার ও একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং আমি তোমাদেরকে বিভিন্ন গোত্র ও জাতিতে বিভক্ত করেছি যাতে তোমরা আপসে পরিচিতি লাভ করতে পারো তোমাদের মধ্যে আল্লাহর নিকটে সর্বোত্তম ব্যক্তি সবচেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি হলো সেই ব্যক্তি যে যত বেশি যে যে যত যত বেশি বেশি আল্লাহ তালার বিধিনিষেধ মেনে চলে আলিমুল হাবিদ নিশ্চয় তাআলা সর্বজ্ঞ সকল বিষয় সম্পর্কে অবহিত মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বিদায় হজ্জে ইয়ামে তাসরিকের মাঝে তথা জুলহিজ্জা মাসের বারো তারিখে মিনার মাঠে বক্তব্য প্রদান করতে গিয়ে বলেছিলেন টাইমের স্বল্পতার কারণে আর হাদিসের এবারত পেশ করছি না যার নির্যাস হলো হে লোক সকল জেনে রেখো নিশ্চয়ই তোমাদের রব প্রতিপালক একজন তোমাদের পিতা একজন ওয়ানারব ব্যক্তির কোনো প্রাধান্য নেই এরাবিয়ান ব্যক্তির কোনো প্রাধান্য নেই ওয়ানারব ব্যক্তির উপরে ওয়ানারব বানারব ব্যক্তির কোনো প্রাধান্য নেই এরাবিয়ান ব্যক্তির উপরে সাদার উপরে কালোর অবশ্য এই জায়গাতে আহমার শব্দ এসেছে ওয়ালা আহমারা আলা আসওয়াদ লাল রং মানে সাদার মধ্যে যেটা রক্তিম বর্ণ সেটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর তো এই শব্দটি ব্যবহার করা হয়েছে অর্থাৎ রক্তিম বর্ণর সাদা যেটা সব থেকে সুন্দর বাহ্যিক দৃষ্টিতে রঙের দৃষ্টি থেকে তো রঙের দৃষ্টিতে যে সব থেকে ভালো তারও কোনো প্রাধান্য নেই সবথেকে কৃষ্ণবর্ণ আমার শব্দ ব্যবহার করা হয়েছে সবথেকে কালো সবথেকে কৃষ্ণবর্ণের উপরে আর সবথেকে কৃষ্ণবর্ণের সবথেকে রক্তিমবর্ণ সাদার কোনো প্রাত্ন নেই ইল্লাবির তাকুয়া তবে তাকুয়ার ভিত্তিতে আল্লাহ তাআলা নয় ভেতরের মাধ্যমে যে যত বেশি আল্লাহ তাআলাকে মেনে চলে যে যত বেশি অন্তর থেকে আল্লাহ তাআলাকে ভয় করে যে যত বেশি আল্লাহ তালার বিধি মেনে চলে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করে এবং নিষেধ সমূহ থেকে বিরত থাকে সে হল মর্যাদা সম্পন্ন ব্যক্তি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বিদায় হজ্জে বারো তারিখে বক্তব্য তথা খুদ্ প্রদান করতে গিয়ে স্পষ্ট ভাবে কথা জাতিকে জানিয়ে দিয়েছেন মুসরাদ আহমদ হাদিস নম্বর তেইশ হাজার চারশো উননব্বই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ামি ও তো সিরিত বাণী দ্বারা এটা বই স্পষ্ট যে প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্ম গ্রহণ করে বুখারী এবং মুসলিমের হাদিস আপনারা বিস্তারিত দেখব মনে করলে সেখানেই দেখে নেবেন 1386 নম্বর হাদিস সহিহ বুখারী সহিহ মুসলিম হাদিস নম্বর 2658 পরবর্তীতে তার পিতা মাতা তাকে ইহুদি বানায় খ্রিস্টান বানায় অগ্নি পূজক বানায় মুশ্রিক বানায় হাদিস সমূহের ভান্ডারে কোথাও এ কথা লেখা নাই যে তার পিতা মাতা তাকে মুসলমান বানায় কেন এজন্যই যে জন্মগতভাবে সকলেই সমান জন্ম সূত্রে সকলেই সমান সকলেই ফিতরাতের উপরে মিল্লাতের উপরে তাওহীদ মান্যকারী হিসেবে এক কথাই আপনাদের বলি যে সে মুসলিম হিসেবে জন্ম গ্রহণ করে সূত্রগা হাদিসে কুদসিতে স্পষ্ট ভাবে রয়েছে ইন্নি খলাকতু ইবাদি হুরাফা কুল্লুহুম ওয়া ইন্না আতাতুহুম শায়াতিন ফাজতালাতুহুম আন দীনিহিম আল্লাহ বলছেন আমি আমার সকল বান্দাকে আমার একনিষ্ঠ করে অভিমুখ করে তহিদ মান্যকারী হিসেবে সৃষ্টি করেছি শয়তান গুলো এদের কাছে এলো এবং এদেরকে তাদের ধর্ম থেকে দিন থেকে দূরে সরিয়ে দিল পথভ্রষ্ট করে দিল সহি মুসলিম হাদিস নম্বর 2865 দীর্ঘ হাদিস সামরা বিন জুনদাব রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত সহি বুখারী হাদিস নম্বর 7047 সহি বুখারী হাদিস নম্বর 1386 নম্বর হাদিস সহ এই হাদিসটি দ্রষ্টব্য যার নির্যাস হচ্ছে একটা পয়েন্ট আলোচনার সাথে সামঞ্জস্য রেখে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক বাগিচায় এক বৃক্ষের গোড়ায় একটা লম্বা লোক বসে আছে তার আশেপাশে অনেকগুলো কচি কাঁচা ছেলে মেয়েরা রয়েছে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রিল এবং মিকাইল এই দুইজন বিখ্যাত ফেরেশতা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছিলেন তাদের জিজ্ঞেস করলেন এই লম্বা লোকটাকে এবং তার আশেপাশে যারা বসে আছে তারা কারা তো ফেরেশতারা জবাব দিয়েছিলেন এই লম্বাটা লোক লাই লম্বা লোকটা হলো ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি ইব্রাহিমের ব্যাপারে সেখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শব্দ এসেছে সহিহ বুখারী হাদিস নম্বর 7047 তো বলছেন ইনি হচ্ছেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তারা আশেপাশে যারা বসে আছে তখুল্ল মৌলবীম মাতা আল আল ফিতরাহ এরা হচ্ছে সেই সব ছেলেমেয়ে সেই সব শিশু সন্তানরা যারা মৃত্যুবরণ করেছে ফিতরাহাতের অপরে মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম ফিস্তাদের কাছে এ ঘটনা বলে শোনার পরে সাহাবায় গ্রামদের সামনে যখন বর্ণনা দিচ্ছেন তখন সাহাবীদের মধ্যে কেউ কেউ প্রশ্ন করে বসলেন ওয়াউলাদুল মুসলিক ইন মুসলিমদের ছেলেমেয়েরা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বললেন ওয়াউলাদুল মুশ্রিকিন মুশ্রিকদের ছেলে মেয়েরাও ওই বাগিচাই ইব্রাহিম আলী সাল্লামের আশেপাশে রয়েছে মুসলমানদের ছেলে মেয়েরাও রয়েছে মুশ্রিকদের ছেলে মেয়েরাও রয়েছে সুপ্রিয় ভাই এবং এত দায় স্পষ্ট হয়ে গেল শিশু অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে তার মৃত্যু হোক অথবা বা মুসলিম ঘরে জন্মগ্রহণ করে তার মৃত্যু হোক সে স্বর্গে যাবে সে জান্নাতে যাবে কিন্তু সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে বালেক বালেগা হয়ে যাওয়ার পরে সুপ্রিয় ভাই এবং বোন আম পিতা মাতা তাদেরকে ইহুদি বানিয়ে দেয় খ্রিস্টান বানিয়ে দেয় অগ্নি পূজক বানিয়ে দেয় মুশরিক বানিয়ে দেয় এক কথায় ও মুসলিম বানিয়ে দেয় এজন্য আমি বলেছি যে আল্লাহ তাআলার অশেষ রহমান অশেষ রহমান যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছেন যে অমুসলিম মুসলিম পরিবারে সৃষ্টি না করে মুসলিম পরিবারে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ওয়া রিসুলহুমাত ছাড়া খুব সহজে আমরা ইসলামকে পেতাম না সুপ্রিয় ভাই বঙ্গবন্ধু আমি আর একটা কথা বলেছি এই মুসলিমদের মাঝে অনেক দল রয়েছে অনেক ফেরকার রয়েছে সুপ্রিয় ভাই বঙ্গবন্ধু আপনার শিয়া রয়েছে মুতাযিলা রয়েছে আপনার জাবরিয়া রয়েছে কাদরিয়া রয়েছে মুসাবিহা রয়েছে মুআত্তালা রয়েছে সুপ্রিয় অনেক দল এবং মত মযহাব রয়েছে সুপ্রিয় ভাই বঙ্গবন্ধু আমি বলেছি তার মধ্যে যে আল্লাহ তাআলার ওয়া রিসুলহুমাত স্পেশাল রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে আহলে

আর আউবিন মালিক সূত্রে বর্ণিত সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 3992 আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণিত আছে সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 3993 আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো বেশ কিছু সাহাবা کرام থেকে এমর মাহ হাদিস বর্ণিত আছে শুকরিয়া ভাই বান বল ইদানিং কিছু কিছু ব্যক্তি এটা বলে থাকেন যে

সাব্যস্ত সুপ্রিয় ভাই এবং বোন তিহাত্তর দলে বিভক্ত হবে এবং বাহাত্তর দল যাবে জাহান্নামে একটা দল যাবে জান্নাতে এ কথাটা হানাফি সাফে মালেকে হাম্বেরি মহাদ্দে সিনে সবাই এটা মেনে নিয়েছেন এবং ঐক্যমত পোষণ করেছেন সুপ্রিয় ভাই এবং তার কারণে বিশুদ্ধ সূত্রে প্রমাণিত কেউ কেউ যেটা জয়ীব বলেছেন আব্দুর রহমান বিন আই আব্দুর রহমান বিন জিয়াদ আলী ফ্রিতির কারণে শুনেন তিরমিজির হাদিস থেকে সুপ্রিয় ভাই এবং বোন তারা অন্যান্য হাদিস থেকে দৃষ্টিকে ফিরিয়ে নিয়ে অন্যান্য হাদিসের প্রতি ভ্রুক্ষেপ না করে তথায় অন্যথায় আপনার সেই হাদিস কো আল্লামা নাসরুদ্দিন আলবানী এবং ইমাম তিরমিজি অন্যান্য মুহাদ্দিসিন کرامগণ আপনার হাসান লে গায়রিহি অর্থাৎ অন্য হাদিসের কারণে এই হাদিসটাও বিশুদ্ধ বলে খায়িত করেছেন আসুন তাহলে এই হাদিসের ভাবার্থটাই দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন যে বাহাত্তরটা দল যাবে যার মাত্র একটা দল যাবে জান্নাতে তখন মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ বিন আমর আস রাহু আনসুকে বর্ণিত হাতে যখন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে সেই জান্নাতি দলের পরিচয় কি তখন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেছিলেন মা আনা আলী হুয়া সাহাবি আমার এবং আমার সাহাবাইকরাম রাদ আনন্দের যে আকিদা এবং বিশ্বাস এই আকিদা এবং বিশ্বাস যাদের হবে আমার এবং আমার সাহবাইক রামদুল্লাহ আনহন্দ যে আকৈদা এবং আমল আমার এবং আমার সাহাবাইক ক্রামদের যে আকিদা এবং ইমান এই আখিদাই এবং ইমান যাদের হবে তারাই হবে জান্নাতি দল সুপ্রিয় ভাই এবং বন এটা যদি কারো যদি সন্দেহ হয় যে এটা আমার মেনে নিতে পারছি না যেহেতু এই বর্ণনাকারী জয়ীফ তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে মোহাম্মদ সাল্লাহ আলি ইসাল্লাম যে জান্নাতে যাবেন এবং মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের মানুষ জান্নাতে যাবে এই বিষয়ে কি আপনার সন্দেহ না সাহাবাদের ব্যাপারে আপনার সন্দেহ তাহলে আপনি আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে যে আয়াত করেছি সূরা নিসা 4 নম্বর সূরা আপনার 155 নম্বর আয়াত চাই একবার শুনুন আবারও বলছি আল্লাহ তাআলা বলেন ওমাইয়ু শাকিক রাসূল মিন বাদে মা তা বাইয়ানালা হুদা যে কেউ বিরোধিতাচরণ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হেদায়েতের এসে যাওয়ার পরে এত দ্বারা স্পষ্ট হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু যারা বিরোধিতাচরণ করছে তাদের ব্যাপারে স্পষ্টভাবে ভাবে বলছেন আল্লাহ তাআলা আগে যে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব তো এতটুকু বললেই তো হতো কিন্তু আগে আর একটু কথা বলেছেন গায়রা সাবিলিল মুমিনিন এবং মমিনদের পথকে ছেড়ে দিয়ে মমিন বলতে কে শিয়ারা নয় যে মোতাজেলা নয় মোসাদ নয় আপনাদের স্পষ্ট ভাবে বলে দিই আজকের পৃথিবীতে যত মুসলমান আছে এরাও কেউ না আপনার ইমামরাও কেউ এর অন্তর্ভুক্ত না সুপ্রিয় ভাই এবং তার কারণে আয়াত যখন অবতীর্ণ হয় তখন এমামদের জন্মই হয় নাই আমাদের জন্মই হয় নাই শিয়া শুনি এদের কারো জন্ম হয় নাই সুপ্রিয় ভাই এবং সাধারণভাবে যাদেরকে আমরা বর্তমানে শিয়া বলছি এদের ইসলামের অস্তিত্ব ছিল না যখন এই কোরআনের আয়াত অবতীর্ণ হয় তখন যারা এই কোরআনের আয়াতের প্রতি ইমান এনেছিল মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের প্রতি যারা ইমান এনেছিল আল্লাহ তালাকে যারা মেনে নিয়েছিল তাদেরকে এক কথা বলা হয় সাহাবা তো এই সাহাবাদের কথা আল্লাহ তালা পবিত্র করেন স্পষ্ট ভাবে বলছেন যে মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের যারা বৃদ্ধাচরণ করবে সুস্পষ্ট হেদায়েতের পরে আর সাহাবাদের পথকে ছেড়ে দিয়ে সাহাবাদের পথের কথা উল্লেখ করলেন ব্যক্তিগত সাহাবির কথা উল্লেখ করছেন না আল্লাহ সাহাবাদের পথ তার কারণ সাহাবিদের কিছু কথা ভুল হতে পারে সাহাবিদের কিছু আমল ভুল হতে পারে এজন্য উম্মতে এবং জন্য সেটা দলিল না সেটা দলিল না দলিল হলো তাদের পথ সাহাবাদের পথের কথা উল্লেখ করছেন আল্লাহ রসুল সালামের বৃদ্ধাচরণের কথা আল্লাহ আল্লাহ রসুল সাল্লা পথে না আল্লাহ রসুলের বৃদ্ধাচরণের তাৎপর্যই হলো আপনার কাফের হয়ে যাওয়া কাফের হয়ে যাওয়া মুরতাদ হয়ে যাওয়া মুশেক হয়ে যাওয়া সুপ্রিয় ভাই এবং বল আর সাহাবাই রামদের পথের কথা উল্লেখ করছেন কেন সাহাবাই রামদের পথ ছিল কোরআন এবং সন্না কে মেনে নেওয়া কোরআন এবং সন্না তাদের কাছে যখন পৌঁছে গেছে কোরআন সন্ন্যার দলিল যখন তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে তখন তারা নত মস্তকে তা মেনে নিয়েছেন সুপ্রিয় ভাই এবং টাইমের স্বল্পতার কারণে ব্যাখ্যা এবং বিশ্লেষণে যাচ্ছি না আমি শুধু আপনাদের একটা উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে কিছু কিছু ভাইরা যেটা জনগণকে বিভ্রান্ত করার জন্য বলে থাকে যে সাহাবিদের যুগে তা তাকলিদ শুরু হয়ে গিয়েছিল অন্ধ অনুকরণ নির্দিষ্ট একজন ব্যক্তির অনুকরণ এটা তো সাহাবিদের যুগেই শুরু হয়ে গিয়েছিল তারা দলিল পেশ করেন যে মদিনের কিছু লোক ইবনোম্পাসকে ফুতুয়া জিজ্ঞেস করলেন যে কোন মহিলা কোনো মহিলা তাওফে ইফাজার পরে যদি ঋতুবতী হয়ে যায় তাহলে সে মক্কা ত্যাগ করতে পারবে কিনা তো এবনাম্পাস ফুতুয়া দিলেন যেতে পারে আসলে তওয়াফে ইফাজা বলছি তো যারা হজ করেননি তারা বুঝতে পারবেন না আলেম ওলামা যারা আছেন তারা বুঝে গিয়েছেন মানে যারা হজ করেন তাদের জন্য বিদায়ী তওয়াফকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরিহার্য করে দিয়েছেন মক্কা ত্যাগ করার পূর্বে বিদায়ী তওয়াফ করতেই হবে জি এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস জানা ছিল যে বিদায়ী তওয়াফ করতে হবে মক্কা ত্যাগের আগে ইবনে জিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ফতোয়া দিলেন ওই মদিনার লোকগুলোকে যে মহিলা যদি ঋতুবতী হয়ে যায় বিদায় বিদায়ী তফের আগে জি আপনার তফের জিয়ারার পরে যদি ঋতুবতী হয়ে যায় তাহলে সেই মহিলার জন্য বিদায়ী তব জরুরি নয় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহরাই খাস হাদিস জানা ছিল নির্দিষ্ট হাদিস মহিলাদের জন্য নির্দিষ্ট বিধান সেই মহিলা যে তফের জিয়ারার পরে ঋতুবতী হয়ে যাবে তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড় দিয়েছেন তার জন্য এই বিধানকে বিদায় তো আপনি অপরিহার্য করেন নাই এমনি আব্বাসের হাদিসও জানা ছিল এজন্য এমনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যেতে পারে কোনো অসুবিধা নাই তখন ওই মদিনার লোকগুলো বলল যে যায়েদ বিন সাবেতের ফতোয়া ছেড়ে দিয়ে আপনার ফতোয়া আমরা গ্রহণ করতে পারবো না যায়েদ বিন সাবেতের ফতোয়া ছেড়ে দিয়ে আপনার ফতোয়া গ্রহণ করতে পারবো না তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন उमों कान्सारी के जिद्दीस कर बे उम्म मुसलमान अंसारी रहते हैं अल्लाहु ताला न हार नाम नियचले ने ब्रबसल जल्लाहु ताला न हो তারা চুপ করে থাকেননি মদিনায় গিয়ে উম্মে আনসা উম্মে সালাম আনসারী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছিলেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পেশাল হাদিস মহিলাদের ব্যাপারে তাওফে জিয়ারার পরে কোনো মহিলা যদি রীতিমতী হয়ে যায় তাহলে তার জন্য ছাড় আছে তার জন্য বিয়া দিতে বিদায় আবশ্যক নয় এই ফতোয়া যখন হাদিস যখন শুনলেন তারা ইবনে আব্বাসের কাছে আবার এলেন বলছে আমরা হাদিস পেয়ে গেছি আপনি যে ফতোয়া দিয়েছিলেন সেই ফতোয়াটাই সঠিক সহিহ বুখারী ফাতুল বারী সহ দ্রষ্টব্য এমনকি যায়েদ বিন সাবে

তখন আপনি আব্বাস বলছেন তার যদি না হয় তাহলে অমুক আংসারি মহিলাকে জিজ্ঞেস করবে তারা জিজ্ঞেস করতেন না এমনটি না আমি খুব বড় এ কথা তারা বলতেন না জাইদ বিন সাবেদ উম্মে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন তাকে ফতোয়া জিজ্ঞেস করলেন তিনি এই প্রসঙ্গে ঋতুবতী মহিলা প্রসঙ্গে যে ফতোয়া দিয়েছেন সে হাদিস বর্ণনা করে শুনিয়ে দিলেন তখন জাইদ বিন সাবেদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হাসতে হাসতে আসছেন আর বলছেন মা আরাকা ইল্লা কাজ সাদাকতা আরে আপনার কথাই সঠিক স্বয়ং জাহিদ বিন সাবেদ তার ওই ফতোয়াকে বিসর্জন দিলেন সুপ্রিয় ভাই বঙ্গবন সহি মুসলিম এবং মুসনাদ আহমদে হাদিস স্পষ্ট রয়েছে যায়েদ বিন সাবিত তার ফতোয়াকে ছেড়ে দিলেন কি জন্য একটা ফতোয়ার ব্যাপারে স্বয়ং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ফতোয়াকে ছেড়ে দিয়েছিলেন জি যখন আবুল জাওজা তাকে জিজ্ঞেস করছেন যে আপনি আমাকে যে ফতোয়া দিয়েছিলেন অব্যাহত ধারায় আমি তো সেই ফতোয়া লোকেদের দিয়ে বাড়াচ্ছি কিন্তু শুনছি আপনি নাকি সেই ফতোয়া ছেড়ে দিয়েছেন বলছে হ্যাঁ আমি সেই ফতোয়াটা ছেড়ে দিয়েছি তার কারণ সেই ফতোয়াটা ছিল আমার রায় সেই ফতোয়াটা ছিল আমার মতবাদ ফতোয়া রাখতো ইলা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কারণে আমি আমার ব্যক্তিগত মতবাদকে বিসর্জন দিয়েছি মুসলা الرحমাত সুপ্রিয় ভাই এবং বল টাইমের স্বল্পতার কারণে আমি কথা আগে বাড়াচ্ছি না আমি শুধু আপনাদের এতটুকু বলতে চাই সুপ্রিয় ভাই এবং যে কোরআন এবং সন্না আমরা যদি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে মেনে নেই কোরআন এবং সন্না কে আপনার যদি সব থেকে বেশি প্রাধান্য দিই আর অবশ্যই আমাদেরকে প্রাধান্য দিতে হবে যদি আমরা মুসলিম হই তাহলে আমরা প্রকৃত মুসলিম হতে পারব এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনে ধন্য হব জান্নাত লাভ করতে পারবো সুপ্রিয় ভাই বাংবন কিন্তু দুঃখজনক হলো দুঃখজনক চরম সত্য অন্যান্য অন্যান্য তো কারণে তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে অন্যান্য মুসলমানরা তো ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে আর যারা নিজেদেরকে আহলে হাদিস এবং সালাফি বলে দাবি করছে সুপ্রিয় ভাই বল। তারা কোরআন এবং হাদিস অধ্যয়ন না করার কারণে দূরে সরে যাচ্ছে আজকে সিংহ বা গাল যাদের আমরা বলছি সুপ্রিয় ভাই বাংবন ইসলাম কি জানি না আল্লাহকে বুঝি না মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামকে জানি না রসুল সাল্লাহ আলী কে কেন তিনি এসেছিলেন কি নিয়ে এসেছিলেন কি নির্দেশ দিয়েছেন আল্লাহ কেন প্রেরণ করেছিলেন এ সম্পর্কে আমরা অবগত নাই অথচ ওযু বিনষ্ট হয়ে যাবার যেমন কতগুলো কারণ আছে ওযু বিনষ্ট হয়ে যাবার যেমন কতগুলো কারণ আছে ইমান এবং ইসলাম বিনষ্ট হয়ে যাবারও কতগুলো কারণ আছে আল ইয়ার আদান দীন ইল্লা ওয়া লা ইয়াতাআল্লমুহু ওয়া লা ইয়ামালু থেকে বিমুখ হওয়া দীন নাসিকা দিনের প্রতি আমল না করা সুপ্রিয় ভাই ও এর ব্যাখ্যা ইমাম ইবনে বাসরাহ ইমামুল্লাহ বলেন

প্রতিষ্ঠান করেছেন আমি আপনাদেরকে বলবো ভাবে সাহায্য সহযোগিতা করবেন অর্থ দিয়ে পরামর্শ দিয়ে এবং আপনাদের ছেলেদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ান কিন্তু প্রথমে তো মুসলিম করেন শুক্রীয় হাই বাংগল আল্লাহ তালা বলছেন ফিয়াউনি আব্দি মা কানেল আবদু ফিয়াউনি আখরি আল্লাহুতালা বান্দার সাহায্য সহযোগিতায় ততক্ষণ থাকেন যতক্ষণ বান্দা নিজের ভাইয়ের

আমাকে এবং আবু ফয়সাল সালমানকে জি আমাদেরকে বলেছিলেন কেউ যে পঁয়ত্রিশ বিঘা জমি কিনে বিল্ডিং নির্মাণ করে দিচ্ছি আপনারা চালান আমি বললাম